ওয়ার্ডের বিধায়ক কর্মসূচিতে এসে অসুস্থ বৃদ্ধকে বিধায়ক নিজের গাড়িতে করে চিকিৎসার জন্য পাঠালেন হাসপাতালে। শীত বস্ত্র না থাকায় বৃদ্ধকে আর্থিক সাহায্য করলেন। বিধায়কের এই কাজে চোখে জল বৃদ্ধর। বিধায়কের উদ্দেশ্য করে বললেন, তিনি বলেন, বাবার কাজ করেছেন। বুধবার সন্ধ্যায় অশোকনগর কল্যাণগড় পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের একটি বিদ্যালয়ের মাঠের ওয়ার্ডে বিধায়ক কর্মসূচি করতে আসেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। সেখানে একে একে বাসিন্দারা কেউ ড্রেনের সমস্যার কথা বলেন, কেউ রাস্তার সমস্যার কথা, কেউ আবার নিজের বৃদ্ধ ভাতা না পাওয়ার কথা জানান বিধায়ককে।
হ্যাঁ, আমি সারা রাত।
তার আগে গাড়ির ড্রাইভারকে দিয়ে কোনো একটা সোয়েটারের দোকানে একটা ফুল হাতা মোটা কিছু কিনবে, ঠান্ডা তো না, এটা নিয়ে যাও তো 2000 কিনে। না না বাবা, আমি তোমার ছেলের বয়সী।
আরে সুজিতদা।
এই মেরেছে গো, সর্বনাশ করেছে।
এই যে কেউ সাথে কেউ যান, নিয়ে যাও, নিয়ে যাও, যান আপনি যান, জিনিসপত্রগুলো দিয়ে দেন।
ও কাকিমা, আবার হসপিটালে কিন্তু ফেলায় রেখে আসলে ভাববা না যে এমএলএ চলে যাবে দৌড়ে দেখতে।
কি অসুবিধা নিয়ে আজকে বিধায়কের এই যে জনসংযোগের যে কর্মসূচি এখানে এলেন, কি অসুবিধা নিয়ে এসেছিলেন আপনি?
আমি আসছিলাম, আমার বৃদ্ধ ভাতাটা ঢোকে না, আর আমার শরীর এই 6 বছর ধরে শরীর আমার খুব খারাপ। আমি এই 6 বছর বিছানাতে আমি উঠতে পারি না, হাঁটতেও পারি না।
বিধায়ক কি ব্যবস্থা করলো আপনার?
বাবা আমার, মানে আমার মনে হয় এই জীবন আবার ফেরত দিল।
কি করলেন বিধায়ক?
বিধায়ক আমার ভগবান, উনি আমারে এই
হাসপাতালে ভর্তির ব্যবস্থা করলেন,
সব করলো, আরও টাকাও দিয়ে দিল 2000।
এখন কি বিধায়কের গাড়িতে করেই যাবেন?
তাই তো বললো যে বিধায়কের গাড়িতেই আমি যাবো।
কি আপনার অসুস্থতা কি রয়েছে?
এই যে মানে এইখানটা তোমার একটু জ্বালা পোড়া করে, গা, আবার গা হাত পা জ্বালা পোড়া করে, গা হাত পা জ্বালা পোড়া করে, সারা শরীর জ্বালা পোড়া করে, মাথা ঘুরায়, হাঁটতে পারি না।
লিভার সমস্যা। বিনা খরচায় চিকিৎসা হবে, খরচ লাগবে না কোনো চিকিৎসায়।
আমি তো তা জানি না।
এখন কি হাসপাতালে পাঠাচ্ছে আপনাকে?
হ্যাঁ,
ওষুধের খরচও বিধায়ক দেবে বললেন।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, বললো যে আমি সব দেবে।
খুশি, বিধায়কের ভূমিকায় খুশি।
আমি খুশি মানে আমার বাবা,
আপনার ছেলে মেয়ে নেই?
আমার 3 মেয়ে, 3 মেয়ের বিয়ে হয়ে গেছে, তারা এদিকে আসে না। আমার এই শরীরকে খারাপ দিয়ে তারা কেউ দর্শন দিয়ে সাহায্য করে না।
আপনার চোখে জল। কি নাম আপনার?
কানাইলাল বিশ্বাস।